কি অবস্থা! আর দিলীপ ঘোষ আসছিল, দিলীপ ঘোষ।
হুম হুম সকালবেলা কি বিচে কি মর্নিং ওয়াক করলো নাকি?
হ্যাঁ। হ্যাঁ, Old digha র উপর উঠছিল বাস স্ট্যান্ড।
শুনলাম, আমি আসিনি, আমি তো ঘুমাই এখন সকালবেলা।
হুম।
ভালোই ঢেউ উঠছিল।
হুম। ইলিশ কেমন উঠছে ইলিশ?
বেশি খবর নাই সেভাবে।
খুব কম চলে, কম কম বাজার পমফ্রেট সেই চারশো পাঁচশো।
ও পমফ্রেটটা ভালো উঠছে না, যতই উঠুক দাম কমবে না, পাঁচশো টাকার কমে হবে।
হ্যাঁ, দাম কমে পাঁচশো কম দাম কমে না।
আমাদের দু একদিন ওই বৃষ্টিতে Digha বন্ধ করে দিলে ভালো হয় না?
হ্যাঁ,
দু একদিন Digha বন্ধ করে দিলে তারপর কম হতো না।
বলো না।
Digha কেটে গেছে লোক করে দিতে হবে।
কি হচ্ছে? লোককে না বললাম, না বলে উঠছে না, আস্তে আস্তে আবার নিউজ দেবে।
সে হবে তুই।
বলবি একটু শুনবে কথা, সে সব
হুম।
এখন হয়ে গেছে।
Good morning Digha dot com YouTube চ্যানেলে স্বাগত জানাই। প্রতিদিনের মতো আবার একটা নতুন লাইভ দেখছেন নিউ Digha র সৈকতে বৃষ্টি ভেজা Digha সুন্দরীকে। সকাল থেকে বৃষ্টি পড়ছে, তবে অল্প বৃষ্টি পড়ছে। রাতে বৃষ্টি হয়েছিল, আকাশ মেঘলা রয়েছে, এখনো দু এক ফোঁটা বৃষ্টি পড়ছে। সবাইকে স্বাগত জানাবো। বৃষ্টিটা এখানে দেখা যাবে, দু এক ফোঁটা করে বৃষ্টি পড়ছে। প্রত্যেকের সঙ্গে থাকুন। সবাইকে শুভ সকালের অনেক অনেক শুভেচ্ছা। এই মুহূর্তে নিউ Digha র সৈকত থেকে বৃষ্টি ভেজা Digha সুন্দরীর আবার একটা নতুন লাইভ দেখছেন। প্রত্যেকে লাইভ ভিডিওটির সঙ্গে থাকুন, দেখতে থাকুন। সেই সঙ্গে কেমন লাগছে সকালের Digha সুন্দরীকে অবশ্যই আপনারা কমেন্টের মাধ্যমে আপনাদের মূল্যবান মতামত তুলে ধরবেন। সকলের সঙ্গে থাকুন, দেখতে থাকুন গুড মর্নিং Digha র লাইভ, একেবারে নিউ Digha র সৈকত। দারুণ পরিবেশ, বৃষ্টি মেঘলার জন্য ওয়েদার দুর্দান্ত। তবে এখন জোয়ার রয়েছে, কোনো কাউকেই সমুদ্রে নামার ক্ষেত্রে অনুমতি দেওয়া হচ্ছে না। জোয়ার ভাটা হলেই সমুদ্রে স্নান হবে। এখন জোয়ারের সময় কোনো পর্যটকই নামতে পারেন না, পাথরের গায়ে জল উঠে আসে, সেই কারণে জোয়ারের সময় কাউকেই নামতে দেওয়া হয় না। সবাইকে শুভ সকালের অনেক অনেক শুভেচ্ছা। প্রত্যেকে সঙ্গে থাকুন, দেখতে থাকুন সকালের Digha সুন্দরীর লাইভ। কেমন লাগছে অবশ্যই কমেন্টের মাধ্যমে আপনাদের মূল্যবান মতামত তুলে ধরবেন। সেই সঙ্গে লাইভ ভিডিওটিকে লাইক শেয়ার করতে ভুলবেন না। যারা নতুন এখনও আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, দয়া করে সাবস্ক্রাইব দিয়ে পাশে থাকবেন। প্রতিনিয়ত প্রতি মুহূর্তের Digha সুন্দরীর আপডেট পেতে আমাদের ইউটিউব চ্যানেলের সাথে জুড়ে থাকবেন। সবাইকে শুভ সকাল, দেখতে থাকুন, সঙ্গে থাকুন। নিউ Digha র সৈকত থেকে বৃষ্টি ভেজা Digha সুন্দরীর সকালের লাইভ দেখছেন। কেমন লাগছে Digha র পরিবেশ অবশ্যই আপনারা কমেন্টের মাধ্যমে আপনাদের মতামত তুলে ধরবেন। প্রত্যেকে দেখতে থাকুন। জাস্ট এক ঝলক Digha সুন্দরীর সকালের লাইভ তুলে ধরছি।
বৃষ্টি একটু জোরে পড়তে শুরু করলো, সবার দৌড়াদৌড়ি শুরু হয়ে গেছে। একটু বৃষ্টি জোরে এলো, এতক্ষণ হালকা বৃষ্টি পড়ছিল, এবার একটু বৃষ্টি জোরে পড়তে শুরু করতে হুড়োহুড়ি পড়ে গেল, পুরো বীচটা খালি হয়ে যাচ্ছে আস্তে আস্তে করে। যে পর্যটকরা ছিল সবাই দৌড় শুরু করছেন। ভালোই বৃষ্টি এলো সকালের, রাতে কিন্তু ব্যাপক বৃষ্টি হয়েছে। হ্যাঁ, চলে এলো,
বৃষ্টি সকাল থেকেই হচ্ছে, নিচে নামেন কি
জোর বৃষ্টি এসছে এবার, একদম মুষলধারায় বৃষ্টি শুরু হয়েছে। সকলে দেখতে থাকুন, সঙ্গে থাকুন। Digha সুন্দরী সকালের লাইভ, বৃষ্টি ভেজা Digha সুন্দরীকে লাইভের মাধ্যমে তুলে ধরেছি। প্রত্যেকে সঙ্গে থাকুন, সঙ্গে থেকে লাইভ ভিডিওটিকে লাইক শেয়ার করতে ভুলবেন না। সরাসরি নিউ Digha সৈকতে Digha সুন্দরীর লাইভ দেখছেন। কেমন লাগছে সকালের Digha সুন্দরীকে অবশ্যই কমেন্টের মাধ্যমে আপনাদের মতামত তুলে ধরবেন। মুষলধারায় বৃষ্টি পড়তে শুরু করেছে।
হ্যাঁ, এখানে নিচেই।
একেবারে বৃষ্টির লাইভ দেখছেন নিউ Digha সৈকতে, মুষলধারায় বৃষ্টি পড়ছে। পুরো বিচে যেত পর্যটক ছিল সবাই সবাই খালি হয়ে গেল। মুষলধারায় বৃষ্টি, কাল রাত থেকেই বৃষ্টি পড়ছে, আজকেও সকাল থেকেই বৃষ্টি আবার শুরু হলো। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই এতক্ষণ আমাদের সাথে লাইভে থাকার জন্য। আমরা এবারে লাইভ ভিডিওটা শেষ করব, দেখা হবে আবার একটি পরের লাইভে। টাটা সবাইকে।